মদ খাত, গাঁজা খাত, জিনা করত এবং কি নিরানব্বইটি খুনও করেছিল। সে ব্যক্তির মনে একদিন আল্লাহ বলে ভয় আসলো কে আল্লাহ বলে কেউ আছে, আমি এতটা গুনাহ করেছি, আল্লাহর দরবারে যদি আমি মাফ করি তা আমি হয়তো জাহান্নামের আগুন থেকে বেঁচে যাব। সে ব্যক্তি রাস্তা বেরিয়ে গেলেন। রাস্তায় চলতে চলতে একজন নামাজিকে দেখতে পেলেন। সেই খুনি ব্যক্তি আল্লাহর বান্দা নামাজিকে সামনে বললেন, হুজুর আমি অনেক গুনার কাজ করেছি এবং কি নিরানব্বইটি কতলও করেছি, আমার কি গুনাহ মাফ হবে? সে ব্যক্তি বলল, তোমার ব্রেন কি ঠিক আছে? তুমি কি পাগল হয়ে গেছো? তুমি নিরানব্বইটি খুন করেছো এবং কি আল্লাহর দরবারে তুমি মাপ চাহার জন্য বলছো, আল্লাহ তোমাকে মাফ করবে না। সে ব্যক্তি বলল, যদি আল্লাহ আমাকে যদি মাফ না করেন আমি নিরানব্বইটি কেন পুরো একশোটাই পুজিয়ে দিব। সঙ্গে সঙ্গে নিজের তালোয়ারটা বের করে সে আল্লাহর বান্দা নমাজি ব্যক্তির গর্দনটাকে আলাদা করে দিয়ে আবার বাড়ি চলে গেল। বাড়ি চলে গেলেন। আবার কিছুদিন পর সে ব্যক্তির মনে আবার আল্লাহ বলে ভয় আসলো। আবার সে ব্যক্তি আল্লাহ আল্লাহওয়ালার খোঁজে রাস্তা বেরিয়ে গেলেন। চলতে চলতে আর একজন আল্লাহর বান্দার সঙ্গে দেখা হলো। বলে, হুজুর আপনাকে তো মনে হয় আপনি আল্লাহওয়ালা আছেন, আপনি আল্লাহর ইবাদত করেন। তো হুজুর বলেন, আমি অনেক গুনাহ কাজ করেছি, আমি একশোটি খুন করেছি, আমার কি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন? সে ব্যক্তি বলেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারেন। যিনি আল্লাহ রাব্বুল আলামিন রহমান, যিনি আল্লাহ রাব্বুল আলামিন রহিম, আল্লাহ সারা জগতের থেকে বেশি বান্দাকে মহব্বত করেন। বলেন সুবহানাল্লাহ। সে ব্যক্তি বললেন, আল্লাহ অবশ্যই মাফ করতে পারেন, কিন্তু আল্লাহ ওয়ালার কাছে যেয়ে যদি তার ওসিলা দিয়ে যদি আল্লাহর দরবারে যদি ক্ষমা চাও তো আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাকে মাফ করে দিবে।
সে ব্যক্তি বললেন, সে আল্লাহওয়ালা কোথায়?
ব্যক্তি বললেন, আল্লাহওয়ালা কোথায়?
সে ব্যক্তি দেখিয়ে দিলেন, অমুক জায়গায় চলে যাও, এক কিলোমিটার এই জায়গা থেকে চলে যাও, এক কিলোমিটার পরে একজন আল্লাহর আল্লাহওয়ালা, আল্লাহর আউলিয়া বসে আছে, তার দরবারে যেয়ে যদি আল্লাহ দরবারে যদি তোমার নামে যদি ক্ষমা চাই, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই মাফ করে দিবেন।
দেখিয়ে দিলেন, চলে যাও, এক কিলোমিটার চলে যাও, এক কিলোমিটার পরে আল্লাহওয়ালা আউলিয়া বসে আছে, দরবারে যেয়ে যদি আল্লাহ দরবারে যদি তোমার নামে যদি ক্ষমা চাই, রব্বুল আলামিন মাফ করে দিবেন।
সে খুনি আল্লাহর বান্দা, সে রাস্তা আল্লাহর ওলির দরবারে যাওয়ার জন্য নিয়াত করলেন।
বান্দা রাস্তা দরবারে যাওয়ার জন্য নিয়াত করলেন, করার পর যাওয়ার গেছেন, রব্বুল আলামিন
নিয়াত করার পর কিছু দূর যাওয়ার গেছেন, আল্লাহ রব্বুল আলামিন হযরত ইসরাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন, হে ইসরাইল যাও যাও, আমার বান্দার জানটা কবুজ করে নাও।
হুকুম দিলেন, যাও যাও, কবুল করে নাও।
সঙ্গে সঙ্গে আল্লাহর আদেশ মতে ইসরাইল আলাইহিস সালাম সে বান্দার জানটা কবুজ করে নিলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহর আদেশ মতে ইসরাইল আলাইহিস সালাম বান্দার কবজ করে নিলেন।
ইসরাইল আলাইহিস সালাম যখন
ইসরাইল আলাইহিস সালাম যখন
সে খুনি ব্যক্তির যখন জানটাকে কবুজ করে নিলেন,
করে নিলেন,
জানটাকে নিয়ে যখন আসমানের দিকে যাচ্ছেন, জাহান্নামের ফারিস্তাগণ এসে বলছেন, হে ইসরাইল, দাও দাও উনার রুহুকে আমাদেরকে দাও, আমরা জাহান্নামে নিয়ে যাব।
যাচ্ছে, এসে বলছেন, ইসরাইল দাও দাও আমাদেরকে দাও, আমি নিয়ে যাব।
জান্নাতের ফারিস্তারা এসে বলছেন, হুজুর আমাদেরকে উনার রুহুটাকে দেন, আমরা জান্নাতে নিয়ে যাব।
এসে বলছেন, হুজুর রুহুটাকে দেন, নিয়ে যাব।
জাহান্নামের ফারিস্তারা বলছেন জান্নাতে নিয়ে যাব, জান্নাতের ফারিস্তারা বলছেন জান্নাতে নিয়ে যাব, জাহান্নামের ফারিস্তারা বলছেন জাহান্নামে নিয়ে যাব।
তারা বলছেন নিয়ে যাব, তারা বলছেন নিয়ে যাব, তারা বলছেন নিয়ে যাব।
ফারিস্তার মধ্যে কথা কাটাকাটি শুরু হলো।
তার মধ্যে শুরু হলো।
ফারিস্তারা বললেন, এই বিচারটা আল্লাহর দরবারে দেওয়া হোক, আল্লাহ সব দিকে খালিক ও মালিক, আলিমুল গায়েব, তিনি আমাদের বিচারটা করে দিবেন।
তারা বললেন, দরবারে দেওয়া হোক, সব দিকে মালিক গায়েব, আমাদের বিচারটা করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে রব্বুল আলামিন, আপনি বলে দেন,
বললেন, বলে দেন,
এ আপনার গুনাহগার বান্দার রুহুটাকে কোন দিকে নিয়ে যাব?
নিয়ে যাব,
জান্নাতের ফারিস্তারা বলছেন জান্নাতে নিয়ে যাব, জাহান্নামের ফারিস্তারা বলছেন জাহান্নামে নিয়ে যাব।
নিয়ে যাব,
হে রব্বুল আলামিন, আপনি বলে দেন আমরা কোন দিকে নিয়ে যাব?
বলে দেন নিয়ে যাব।
আল্লাহ বললেন, হে ফারিস্তাগণ, যাও যাও, তোমরা মাফ রাস্তাটা মেপে নাও।
আল্লাহ বললেন, ফেরেশতাগণ যাও যাও, মেপে নাও,
যদি আমার বন্ধুর দরবার থেকে যদি রাস্তা যদি কাছে হয়ে যায় তাকে জান্নাতে নিয়ে যাও, আর যদি দূরে হয়ে যায় তাকে জাহান্নামে নিয়ে যাও।
আমার থেকে যদি হয়ে যায় নিয়ে যাও, হয়ে যায় জাহান্নামে নিয়ে যাও।
এটা আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন।
হুকুম দিলেন,
ফারিস্তারা রাস্তা মাপতে যাবেন।
মাপতে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে জমিন, শুনে নাও শুনে নাও, আমার দোস্তর কাছে থেকে তুমি ছোট হয়ে যাও।
আলামিন বললেন, জমিন শুনে নাও, আমার দোস্তর কাছে থেকে
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন
রব্বুল আলামিন
ফারিস্তাকে হুকুম দিলেন রাস্তা মাপার জন্য, মাটিকে হুকুম দিলেন ছোট হওয়ার জন্য। তো বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, ফারিস্তাগণ যখন রাস্তা মাপতে গেল, রাস্তা দেখছেন ছোট হয়ে গেছেন আউলিয়ার দরবার থেকে কাছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, জিন্দাবাদ। তো বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, যখন রাস্তা ছোট হয়ে গেছেন, আল্লাহু রব্বুল আলামিন বললেন, হে আমার ফারিস্তাগণ শুনে নাও, শুনে নাও, আমার এই গুনাহগার বান্দা। আল্লাহ আকবার, ইয়া রাসূল আল্লাহ, জিন্দাবাদ, আল্লাহ আকবার, ইয়া রাসূল আল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহ আকবার, ইয়া রাসূল আল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহ আকবার, ইয়া রাসূল আল্লাহ, জিন্দাবাদ, আল্লাহ আকবার, ইয়া রাসূল আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তো বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহু রাব্বুল আলামিন ফারিস্তাকে বললেন, হে ফারিস্তাগণ শুনে নাও, শুনে নাও, আমার এই বান্দাকে তোমরা জান্নাতে নিয়ে যাও। তো বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, এখানে বোঝা গেল কি আল্লাহ ওয়ালার দরবারে যাওয়ার নিয়াত করার কারণে একজন আল্লাহর গুনাহগার বান্দা যে একশো জন খুন করেছিল তাকে আল্লাহু রাব্বুল আলামিন জান্নাতি করে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। তো বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আউলিয়ার দরবারে যাওয়া জায়েজ আছে, কেননা যাওয়ার নিয়াত করার কারণে যদি আল্লাহু রাব্বুল আলামিন যদি আমাদেরকে জান্নাতি করে দিতে পারেন, তো বেরাদার বলুন, আমরা যদি আল্লাহর দরবারে, আল্লাহর ওলির দরবারে যাওয়ার পর যদি মুসাফা করি, তিনার কাছে যেয়ে যদি আল্লাহর দরবারে দোয়া করার জন্য যদি বলি, এটাও জায়েজ আছে বেরাদার মিল্লাতে ইসলামিয়া। বেরাদার, একজন আল্লাহর ওলি আল্লাহ রব্বুল আলামিন যদি এত পাওয়ার দিতে পারেন, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিনকে সৃষ্টি করতেন না, যে নবীকে সৃষ্টি না করলে পাহাড় পর্বতকে সৃষ্টি করতেন না, যে নবীকে সৃষ্টি না করলে জান্নাত ও দোজখকে সৃষ্টি করতেন না, যে নবীকে সৃষ্টি না করলে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতেন না, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহু রাব্বুল আলামিন বলেন আমি নিজে প্রকাশ্য করতাম না। বলেন সুবহানাল্লাহ।
তে সে নবীর ক্ষমতা কত হতে পারেন?
কত হতে পারে?
আমরা যদি বলি নবী ইলমে গাইবের সংবাদদাতা, আমরা ইনকার করে দিই, বলি নবী ইলমে যাই ইলমে গায়েব জানেন না।
আমরা যদি বলি সংবাদদাতা, আমরা ইনকার করে দিই, জানেন না।
তো বেরাদার, আমাদের এটা বিশ্বাস
তো বেরাদার, বিশ্বাস
কে ফারিস্তাগণ নূরের তৈরি।
ফারিস্তাগণ নূরের তৈরি, ফারিস্তা তৈরি, সারা ফারিস্তা যদি তৈরি হয়, ফারিস্তাকে কার তৈরি বলেন?
একজন যদি ফারিস্তা নূরের তৈরি হয়, সারা প্রত্যেকটা ফারিস্তা যদি নূরের তৈরি হয়, তো ফারিস্তাকে কার নূর দিয়ে তৈরি বলেন? আমার নবীর নূর দিয়ে ফারিস্তাকে তৈরি করেছেন।
আমার নবীর নূর দিয়ে তৈরি করেছেন।
নবীর নূর দিয়ে যদি ফারিস্তাকে তৈরি করা হয়, তা আমার নবী কি নূরের তৈরি না?
নূর দিয়ে যদি তৈরি করা হয়, তৈরি না?
অবশ্যই বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আমাদেরকে নবীকে মানতে হবে, আউলি আউলিয়াকেও মানতে হবে এবং কি আল্লাহর ইবাদতও করতে হবে।
অবশ্যই ইসলামিয়া আমাদেরকে নবীকে মানতে হবে, আউলিয়াকেও মানতে হবে এবং করতে হবে।
বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আমি কোরআন শরীফ থেকে পাঠ করেছিলাম, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
ইসলামিয়া করেছিলাম, আউলিয়া
বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহু রাব্বুল আলামিন বললেন, যারা আউলিয়া হয়, যারা আল্লাহর বন্ধু হয়ে যায়, তাদের না কোনো ডর আছে না কোনো ভয় আছে।
ইসলামিয়া আলামিন বললেন, আউলিয়া হয়ে যায়, ডর আছে, ভয় আছে।
বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আপনাদের সম্মুখে
ইসলামিয়া সম্মুখে
বক্তা এসে গেছেন।
এসে গেছেন।
আমি আমার বক্তব্য আর আগে বাড়াচ্ছি না, আমি এখান থেকে আমার বক্তব্য ইতি টানছি।
আমি আমার বক্তব্য আর আগে বাড়াচ্ছি না, আমার বক্তব্য ইতি টানছি।
অমা আলাইনা ইল্লাল বালাক, যদি বলার মাধ্যমে হয়ে থাকে ভুল ত্রুটি তো ক্ষমা প্রার্থী।
ইল্লাল বালাগ, ক্ষমা।